কোটা বিরোধী আন্দোলন, সেই আন্দোলনে আজকে কুমিল্লা বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা কিন্তু এই মুহূর্তে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে অবস্থান করছেন। তারা যে যৌক্তিক যে দাবিগুলো, সেই দাবিগুলো তারা তুলে ধরছেন এবং কিছুক্ষণ আগে কিন্তু এখানে আন্দোলন করতে গিয়ে ছাত্র এবং পুলিশের মধ্যে কিছুটা দাওয়া পাল্টা দেওয়া হয়েছে। আজকে যে আন্দোলন চলছে, তারা গতকালকে ঢাকা ইউনিভার্সিটিতে যে ছাত্রদের উপরে যে হামলা হয়েছে, সেই হামলার প্রতিবাদ এবং কোটা বিরোধী আন্দোলনের আজকের যে আন্দোলন, সেই আন্দোলনটি তারা অব্যাহত রাখেন।
আচ্ছা, প্রিয় উপস্থিতি, সংগ্রামী উপস্থিতি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রের পক্ষ থেকে ঘোষণা এসেছে, আমরা আজকের কর্মসূচি এখানেই আজকের জন্য সমাপ্ত করলাম। আগামীকালকে আবার কর্মসূচি হবে, সেটা যথাসময় আমাদের যে সোশ্যাল মিডিয়া আছে সেখানে জানিয়ে দেওয়া হবে। এই মুহূর্তে যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয় সহ কুমিল্লার বড় বড় সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে যারা এসেছেন, আমরা সবাইকে নিয়ে সম্মিলিতভাবে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে যাব। বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পর আমরা ওখান থেকে এরপরে যারা বিভিন্ন প্রতিষ্ঠান থেকে এসেছেন তাদেরকে যাওয়ার জন্য ব্যবস্থা করে দিব। আপাতত আমরা কর্মসূচি শেষ করে আমরা নিজেদের মতো করে বিশ্ববিদ্যালয়ের দিকে রওনা দিই।
গুলো গাড়ি যেন থেকে বন্ধ ফুটে নিত গাড়ি তো আজকে তো ওই দিল্লিতে বন্ধ নাম তুমি
কাশীপুর মধ্যে কত বড় গাড়ি, এটা কত বড় গাড়ি বেড়ে এটা পুলিশের বড় গাড়ি টাটকে ভিতরে আর্মি বড় পুলিশের জন্য এরকম
কাশীপুর।
আমাদের ক্যাম্পাসের কর্মসূচি আছে।
Ten K, five K.
জায়গার মধ্যে।